Chanditala Naity এক শিশু যৌন হেনস্থায় গ্রেপ্তার এক। আমি এই মুহূর্তে রয়েছি চণ্ডীতলা থানায়, যেটা গ্রেপ্তার হয়েছে যে যুবক, সে তৃণমূল জনাই নৈহাটির যে পঞ্চায়েতের প্রাক্তন সদস্য, তারই ছেলে। গতকাল রাতে তাকে গ্রেপ্তার করেছে চণ্ডীতলা থানার Police এবং আজ সকালে তাকে কোর্টে পাঠানো হয়েছে এবং সমস্ত বিষয়টা চণ্ডীতলা থানা Police খতিয়ে দেখছে।
তোমার উপর একটা অভিযোগ আছে, কি বলবে?
কি বলবে ভাই, কেন এটা বলো?
আমাদের মিটে গেছে, ভুল বোঝাবুঝি ছিল, মিটে গেছে।
কি মিটে গেছে? ও তো গতকাল একটা কমপ্লেন করেছিল।
একটা তো অভিযোগ হয়েছিল, ওটা কি ঘটনাটা হয়েছে?
বলছি তো ভুল বোঝাবুঝি হয়েছিল, আমাদের মিটে গেছে নিজেদের মধ্যে।
কি ওটা কি মিটে গেছে? যে কাল যে অভিযোগ হলো? দাদা, কি ঘটনা ঘটেছিল?
ঘটনা ঘটেছিল, ও ওদের বাড়ি যখনই যেত ও দোতলায় নিয়ে যেত ছাদে।
হ্যাঁ।
দোতলায় নিয়ে যাওয়া জানলা দরজা আটকে দিত। আমার বউ সন্দেহ করেছে যে কী ব্যাপার, ও জানলা দরজা আটকে দেয় কেন?
হ্যাঁ হ্যাঁ।
এবার দেওয়ার পরে আমার বউ ওর মা বাবাকে বলেছে, বলার পর বাবা মা বিশ্বাস করছিল না।
হ্যাঁ।
একদিন আমার বাড়িতে ঘরের ভিতরে হঠাৎ দেখছে ওরকম।
হুম।
তারপরে আমার বউ তো ধরেছে, ধরার পরে এবার ওর বাপ মাকে জানিয়েছে।
হুম।
জানানোর পরে ওর বাপ মা এসে বাপটা ধরেছে, বলছে যা হয়েছে হয়ে গেছে, ভুল স্বীকার করেছে, অন্য স্বীকার করেছে, আমরা কিছু বলিনি।
কি করেছিল ছেলেটা?
সেটা আমার বউ জিজ্ঞেস করে বলতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার বলার পরে এবার হচ্ছে ওর মা আর বাবা বললো যা ভুল হয়ে গেছে, ঠিক আছে, তাহলে ক্ষমা করে দাও, মানে অন্যায় স্বীকার চাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে আমি আর কিছু বলিনি।
হুম।
না বলা পরে এবার ও আবার ফিরে আমাদের নামে কেস করবে থানায়, বলছে আমাদের ছেলের নামে মিথ্যা বদনাম দিয়েছে আর আমাদের বাড়িতে আসে না, এই জন্য হয়তো কেন আমাদের বাড়িতে মিথ্যা বদনাম দিয়ে ওর ছেলে যদি কিছু হয়ে যায় তাহলে আমাদের নামে কেস হবে থানায়।
হুম। হুম। হুম।
এই জন্য আমরা আর চাপে আর সহ্য করতে পারছি না, এই জন্য আমরা থানায় এসেছি।
দেখুন, আমরা চাইছি বলতে এটা চাওয়ার কিছু নেই। আগামী দিনে মুখ্যমন্ত্রী, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মহিলা, সে মহিলাদের সুরক্ষা দিতে পারছে না, এটা খুব দুঃখজনক। তা আমরা তো এইটা নিয়ে সচেতন আছি, বা আমাদের ঘরের যেরকম ছেলে মেয়েদের বা মা বোনেদের আমরা সুরক্ষা দিচ্ছি, আগামী দিনে তৃণমূলের যে ঘরের মা বোনেরা আছে তাদেরও সুরক্ষার দায়ভার আমরাই তুলে নেব, চিন্তা নেই। এটাই আমরা জানাতে চাই যে ভারতীয় জনতা পার্টি দাঁড়িয়ে আছে, Bjp র কর্মীরা রাস্তায় আছে এবং তারা সকলের স্বার্থে আছে, কোনো রকম দ্বিধায়তে নেই। আমার নাম পিন্টু বেরা, আমি জেলার সম্পাদক, আগামী দিনে চণ্ডীতলা বিধানসভার কনভেনার।
এটাই তো সব থেকে দুঃখের বিষয় যে একটা 2.5 বছরের বাচ্চা আজ নির্যাতন হলো, তাও আবার আমাদের বিধানসভার ভেতরে, যেখানে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, সে একজন প্রাপ্তবয়স্ক মহিলাকে যেমন সাপোর্ট দিতে পারছেন না, তার সুরক্ষা দিতে পারছে না, ঠিক তেমনভাবেই সে বাচ্চাদেরও কোনো রকম সুরক্ষা দিতে পারছে না।
সব থেকে বেশি কষ্টদায়ক এটাই হলো যে এই ঘটনাটা ঘটিয়েছে Tmc পরিবার থেকে, ঘটেছে Tmc পরিবার থেকে। তারা দুজনেই চাইছে ব্যাপারটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে এবং এখানে যতদূর সম্ভব আমরা জানতে পেরেছি একটা টাকা পয়সার ব্যাপারও আসছিল, কিন্তু গতকাল রাত্রে যখন আমাদের কাছে খবরটা আসে আমরা সেটা হতে দিইনি। আমরা সকলে এসেছি, আমাদের জেলা নেতৃত্ব আমাদের সাথে ছিলেন, আমরা এই যে ব্যাপারটাকে ধামাচাপা করতে দিইনি। প্রশাসনও আমাদের যথেষ্ট সহায়তা করেছেন এবং যেটুকুনি আমরা জানতে পেরেছি ছেলেটার ওপর একটা পক্সো আইন কেস হয়েছে এবং তাকে আজকে এই মুহূর্তে কোর্টে পেশ করা হবে। আমরা চাই এর কঠোর থেকে কঠোরতম সাজা হোক, কারণ এই সাজাটা আমরা অনেক সাজা দিতে পারিনি, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী সাজা দিতে পারেনি, কিন্তু যতটা আমাদের বিধানসভা আমাদের হাতে রয়েছে আমরা চাইব প্রশাসন এবং কোর্ট এই ছেলের যোগ্য শাস্তি দিক, যেন ফার্দার আর না এই ধরনের কোনো কাজ করতে পারে।
কি নাম আপনার?
আমার নাম রূপা লাহা,
আপনার?
আমি জেলার কমিটি মেম্বার।
কিন্তু এটাই সবচেয়ে বড় কথা, যে কথাটা আপনারাই বললেন যে একজনের নামে অভিযোগ আসার পর Police সঙ্গে সঙ্গে তাকে গ্রেপ্তার করেছে। অর্থাৎ Police দেখেনি যে সে কোন দলের, তার বাড়ির লোকেরা কোন দলের সমর্থক বা কোন দলের সঙ্গে সক্রিয় যুক্ত, এটা দেখেননি, এটা বিচার করেননি। সুতরাং এটাই গণতন্ত্রের সবচেয়ে শ্রেষ্ঠ নিদর্শন বা পরিচয় যে আজকে কেউ কোনো অন্যায় করলে বা তার কারো নামে কোনো অভিযোগ হলে Police সেখানে কোনো রকম ভাবে দলগতভাবে কোনো রকম ভাবে বাদ বিচার করে না, নিরপেক্ষভাবে প্রশাসন ব্যবস্থা নিয়ে তাকে গ্রেপ্তার করেছে। আইন আইনের পথ ধরে চলবে, আইনের পথে মহামান্য কোর্ট সমস্ত কিছু দেখে যদি তিনি অভিযুক্ত হন তার নিশ্চয়ই শাস্তি হবে। এটাই সবচেয়ে বড় কথা যে তাকে অ্যারেস্ট করেছে। এবং এই ধরনের কাজকে তৃণমূল কংগ্রেস কোনোদিন কোনোভাবে সমর্থন করে না এবং তিনি অভিযুক্ত হলে সর্বোচ্চ যে শাস্তি আছে সেই শাস্তি আমরা সকলে সেই সর্বোচ্চ শাস্তি কামনা করছি বা সর্বোচ্চ শাস্তি আমরা দাবি করছি।
এবং যেটা আমরা জানতে পারলাম ওনার মায়ের সাথে কথা বলে যেটা জানতে পারলাম, ওনার মা সরাসরি স্পষ্ট যে বলছে যে কোনোভাবেই আমার ছেলে এর সঙ্গে যুক্ত নয়। তবে যেটা Police সূত্রে এবং স্থানীয় সূত্রে যেটা জানতে পেরেছি, এই ধরনের অভিযোগের ভিত্তিতেই গতকাল তার অভিযোগ হয়েছে এবং অভিযোগের ভিত্তিতেই কিন্তু গতকাল চণ্ডীতলা থানা Police তাকে গ্রেপ্তার করেছে এবং সেই টোটাল বিষয়টা আজকে চণ্ডীতলা থানা Police খতিয়ে দেখছে। এই বিষয়ে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করুন। কমেন্ট বক্সে এই ধরনের খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।